কিরে জনির কি অবস্থা? জনি আজকে দুই তিন দিন যাবৎ ফোন ধরছে না। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই। আচ্ছা থাক। মামা, এই বেটা তোর কি হইছে তোর?
কিরে বন্ধু, তুই এখানে কইতে আইসস?
আমি তোরে আজকে দুই তিন দিন যাবৎ ফোন দিচ্ছি, কোনো খবর নাই তোর। থাকোস কই সারাদিন?
বয় এখানে বয়। কইতে আইসস, এখানে কি করস?
আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তোরে আজকে দুই তিন দিন যাবৎ ফোন দিচ্ছি, কোনো খবর নাই। মানে কি তোর ফোনটা কি হইছে?
বন্ধু
দেখি তোর ফোনটা দেখ, আমি তোরে কতগুলা ফোন দিছি।
মামা একটু বাসায় ঝামেলা আছে তো, এই জন্য ফোন থেকে একটু দূরে থাকতেছি আর কি।
বাসায় কিসের ঝামেলা হইছে? তোরে আজকে তিন দিন যাবৎ ফোনে পাচ্ছি না।
মামা একটু ঝামেলা হয়েছে আর কি।
কি হইছে? সামিয়ার সাথে কোন ঝামেলা হইছে দোস্ত? কথা বল জনি, সামিয়ার সাথে কিছু হইছে তোর? কি হইছে বল, আমাকে বল।
মামা ওটা কেমনে করলো মামা? আমার দুই বছরের রিলেশন, ও আমাদের পুরো শেষ করে দিয়ে চলে গেল এমনে। আমি তো পুরো আওলাই গেছি মামা, আমার আর বাঁচতে ইচ্ছা করছে না মামা।
তুই বললেই হলো?
মামা আমি ওদের কোনো কিছুতেই ভুলতে পারতেছি না মামা।
না মামা, তুই এই প্যারাটা মাথা থেকে বাদ দে, মাথা থেকে সরাই ফেল মামা। তুই সবসময় আমাদের সাথে থাকবি।
বন্ধু আমি ওকে অনেক ভালোবাসতাম, আমি এটা কিছুতেই মেনে নিতে পারতেছি না যে ও আমার জীবনে নাই, ও আমাকে ধোকা দিল এমনে। আমার আর বেঁচে থাকতে একদম ইচ্ছা করছে না বন্ধু।
তোর কি একটা ক্যারিয়ার আছে না? তুই ওর জন্য তোর জীবন শেষ করে দিবি? তোর কি মা বাবার কথা চিন্তা করতে হবে না? সব ঠিক হয়ে যাবে বন্ধু, তুই আর কখনো একা থাকিস না মামা। তুই আমাদের সাথে আড্ডা দিবি, আমাদের সাথে চলাফেরা করবি, ঘুরবি।
বন্ধু তুই আমাকে একটু একা থাকতে দে মামা, একা থাকলে আমি ঠিক হয়ে যাব।
তুই কি পাগল হয়ে গেছিস? তোরে আমি এই অবস্থায় এখানে একা রেখে চলে যাব, এটা কোনো কথা? হ্যাঁ, তুই এখানে থাকতে পারিস, তবে একটা শর্ত আছে, আমি তোর সাথে থাকবো এখানে।
কি সত্য? আচ্ছা ঠিক আছে, তাহলে বয় এক লগে আড্ডা দিই।
আচ্ছা ভালো কথা, তোরা কি জানিস ও কিন্তু আমাকে একবার মানে ডিপ্রেশনে থেকে আমাকে বলতেছে যে ও নাকি আত্মহত্যা করবে।
এ, কি বলো, সে তো আমাদেরকেও।
এটা আমাকে বলছিল।
এটাই ওইটা ওর ফোন, ওর ফোন দেওয়ার পরে ওর ওর ফোনে যে তাড়া হলো, ওইটা দেখে মনে হয় যে ও আত্মহত্যা দিকে চলে যাচ্ছে।
না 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 না, এটা
ওরে, একা ছাড়া যাবে
ওরে
এটা এটা হতে
না।
ওরে একা ছাড়া যাবে না, ওরে একা ছাড়া যাবে না।
দেওয়া যাবে না, ওর একটা ফোন দিতে হবে।
আচ্ছা দোস্ত, তোর একটু থাক দোস্ত, হ্যাঁ? আরে আমার গার্লফ্রেন্ড ফোন দিচ্ছে,
কোথায় যাচ্ছিস
এ এই সময় এই সময় তোর আবার
আমি কথা শেষ করে আসি।
এই সময়?
গার্লফ্রেন্ড?
তোর গার্লফ্রেন্ড আবার? ওরও একই দশা হবে দেখিস।
এরও একই দশা হবে মনে হয়,
একটা মেয়ের জন্য ওই জনির যে অবস্থা হয়েছে, ওরও ওই একই অবস্থা হবে।
ওরও সেম অবস্থা হবে।
এই ছোট ভাই, এই এই ছোট ভাই, এই
কি হইছে ভাই?
নামো নামো, নিচে নামো, নামো নামো, এই নামো
কি ভাই টানতেছেন কেন?
নামো, আগে নামো, কথা আছে, নামো।
কি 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 হইছে?
কি সমস্যা?
আমার সমস্যা আপনাকে কেন বলতে হবে?
এ এখানে উঠছে কেন?
এখানে উঠছি, এমনি উঠছি, লাভ দিব আর কি।
লাভ দিবা মানে?
আপনি কে আপনাকে বলতে হবে?
ধরতে পারো আমি তোমার একজন শুভাকাঙ্ক্ষী, তোমার ভালোর জন্য বলছি, বলো আমাকে।
আমি কেন মরতে চাই আপনাকে বলে লাভ কি আমার?
লাভ হবে কিনা লস হবে সেটা পরে দেখব। তুমি চাইলে আমাকে সবকিছু খুলে বলতে পারো। তুমি কেন আত্মহত্যা করতে চাও? যেটা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছে আত্মহত্যা মহাপাপ, তারপর তুমি কেন আত্মহত্যা করতে চাও?
আল্লাহ তো আত্মহত্যা করতে না করেছে, কিন্তু আমি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসলাম আল্লাহ তাকে কেন আমার করে দিল না?
নাটক কম করো। তুমি হয়তো চাওয়ার মতো চাও নাই, তাই তুমি পাও নাই। আল্লাহ তাআলা কখনো চায় না তার বান্দার কোনো ক্ষতি হোক, এই জন্য হয়তো তোমার জীবন থেকে তাকে সরিয়ে দিয়েছে। হয়তো তুমি এর থেকে ভালো কিছু পেতে পারো।
আমি তো সামিয়াকে মন প্রাণ দিয়ে চেয়েছিলাম, তাকে তো পাই নাই। আমি এই জীবন আর রাখবো না।
ঠিক আছে, তুমি যে আল্লাহর দেয়া শ্রেষ্ঠ সম্পদ এটা রাখতে চাচ্ছ না, কিন্তু একবারও কি তুমি ভেবে দেখেছো তোমার মা বাবার কি হবে? তোমার মা বাবা তোমাকে কত কষ্টে মানুষ করেছে, কত আশা ভরসা নিয়ে তোমাকে মানুষ করেছে, তারা তোমাকে ছোট থেকে বড় করেছে, তাদের কথা একবারও চিন্তা করছো তুমি?
আমি এত কথা শুনতে চাই না।
ঠিক আছে, তুমি যখন তোমার সিদ্ধান্তে অটুক তাহলে আমি আর কিছু বলবো না। তবে তোমাকে একটা জোক শোনাই।
আপনি আবার কি জোক শোনাবেন? আচ্ছা ঠিক আছে, আপনি যখন এতবার বলছেন শোনান।
এটা কোনো কথা?
ভাইয়া ভাইয়া আপনার বন্ধুকে দেখলাম ব্রিজের পাড় থেকে লাফ দিচ্ছে।
কি? চল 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 চল।
আরে কি বললো, চল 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 চল,
আরেকটা জোক শোনাই তোমাকে,
শোনান।
তোমাকে আরেকটা জোক শোনাই।
বারবার একই জোক কি ভাল লাগে? বিরক্ত লাগতেছে।
সামিয়ার তোমার সাথে ব্রেকআপ হয়েছে কতদিন?
আটশো তিরিশ দিন হলো।
সামিয়ার সাথে তোমার ব্রেকআপ হয়েছে তিরিশ দিন, কিন্তু তুমি তিরিশ দিন যাবতই কষ্ট পাচ্ছ। ভাই, জীবন একটাই, এই জীবনটাকে সুন্দর করে নিতে হবে এবং মানিয়ে নিতে হবে। তুমি যাও, তোমার বাবা মার কাছে ফিরে যাও।
কি রে বন্ধু, তুই এটা কি করতে নিছিলি?
তোরা করতে এলি।
হ্যাঁ, একটা পিচ্চি ছেলে বলতেছিল তুই নাকি আত্মহত্যা করতে নিছস।
তোরে ফোন দিচ্ছি।
হ্যাঁ, ও এইখানে উঠছে।
কি বলেন ভাইয়া?
হ্যাঁ, ওই কি একটা মেয়ের জন্য এসব শুরু করছে, এটা কোনো কথা?
বন্ধু, এটা কি কোনো কথা? ভাই আপনি চুপ থাকেন।
এটা তো কি করতে নিছিলি বন্ধু?
এটা কোনো কথা?
দেখ বন্ধু, আমি না
এটা কোনো কথা? তুই বল দোস্ত, ওই পিচ্চি যদি না বলতো আর এই ভাই যদি না থাকতো তাহলে তো তুই আত্মহত্যাই করতি।
বন্ধু আমি ওদের ছাড়া না বাঁচতে পারতেছি না, আমার দম বন্ধ হয়ে আসতেছে।
আরে
আরে তোরে তো আমি বুঝাইলাম, তোরে তো বললাম এরকম একটা মেয়ের জন্য তুই Suicide করতে যাবি, এটা কোনো কথা?
আরে বোঝা না, একটু ভালো করে বোঝা।
তোরে তো বললাম এরকম একটা মেয়ের জন্য তোর জীবনটা নষ্ট করিস না।
শোনো ভাই, এখন তোমার যা হয়েছে সব ভুলে যাও। তোমার বাবা মা আছে, তোমার পরিবার আছে, তুমি তাদের কথা চিন্তা করো। তুমি দেখো তোমার বাবা মা তোমার দিকে কতটা আশা নিয়ে রয়েছে, একটু বোঝার চেষ্টা করো।
এই বালের সামিয়ার জন্য তোর জীবনটা নষ্ট করে দিবি? হ্যাঁ বল,
সরি রে বন্ধু, ভুল হয়ে গেছে আমার।
এখন বলতাছস তোর ভুল হয়ে গেছে।